নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো স্বাগত সবাই সঙ্গীতা ফ্যামিলি ব্লগের একটা নিউ ভিডিওতে। তো আমরা আয়া পড়ছিলাম লোকনাথ বাবার আশ্রমে, লোকনাথ বাবার দর্শন করতাম। তো যেহেতু লোকনাথ বাবার দর্শন করতাম যাইতেছি, দুকাটি মোমবাতি তাল মিশ্রি তো মাস্ট। তো দুকাটি মোমবাতি তাল মিশ্রি লইতাম গেছি গিয়ে আমরা তারার দোকানে। তো তারার দোকান থেকে লইছে, দোকানদার খুব খুশি আমরা গেছি যে, বুঝছেন? তো দোকানদার এমন খুশি হইলে আছে না, কাস্টমারেরও খুব ভালো লাগে, দোকানদারও খুব খুশি। দেখেন আস্তে আস্তে করলে হতাছে। আচ্ছা যাক, জিডে হোক। এবার কথা হইলো গিয়া, মেলা দিছে দুই দিনের, আগে আসলে মেলা একদিনের, ওখানে দিছে মেলা দুই দিনের। দুই দিনের মেলা ওখানে মানুষ একটু কম হয়েছে আর কি। একদিনের মেলা হইলে এই জায়গাটা দিয়ে আড়ন জ্বালন হইলে এত ভিড় হইলে হইলে যেহেতু মেলা দুই দিনের এলেগে মানুষ কম। আজকে আবার আসলো আরসিবির খেলা, আরসিবির খেলা দিক হালায়নি মানুষে যায় এনে কীর্তন শুনবো, বেশিরভাগ তো যাইতে হলে খিচুড়ি খাইতো আর মানুষ দেখতো। তো যেহেতু খেলা মানুষও কম, যেহেতু খিচুড়ি দিত না এলিগে কেউ আইসে না। তো এই দিকটা দেখতেছি যে দোকান ফাটো মোটামুটি খারাপ বইছে না, একদিনের মেলা অনুসারে বইছে আর কি। আর সবচেয়ে জিনিস হচ্ছে খানার জিনিস, ভিজা বুট, তারপরে দিয়া ফুচকা আর এগরোল। এইটি না বললে মেলা মেলার মতো লাগে না, বুঝছেন? আগে হচ্ছে খানা জিনিস দেখতে হবে কিতা আছে খানা জিনিস, এইসব খানা জিনিসটি থাকলে মেলা ঠিক আছে। আর হচ্ছে বা ভিজা বুটের দোকান, বুট বাদামের দোকান, ইডি থাকলে তাহলে ঠিক আছে মেলা। তো এদিকে তারাও দেখলাম বইলো, দোকান দিল, বাড়ির কাছে উৎসব হইলে যাওয়া হয় আর কি, সবাই দোকান দিতে পারে, বেচা কিনি সবাই করতে পারে। তো যাক জিরে হোক, এদিকে আয়া ফেললাম, আয়া দেখলাম মানুষ মোটামুটি হালকা পাতলা, এত বেশি মানুষ নেই। যদি আজকে মানে আজকেই প্রসাদ দিত মহাপ্রসাদ তুললে আজকে বেশি মানুষ হলো, যেহেতু বেশি মানে মহাপ্রসাদ দিত না আজকে, এলিগে মানুষ কম। তো যাক জিরে হোক, আমরা আইসি বাবারা দর্শন করতাম, বাবারা দর্শন করে আই. তো বাবার দর্শন করতে করতে এদিকে মানুষটিরও কিন্তু দর্শন করলাম, কারণ কিতা কোনো কীর্তন অনুষ্ঠানে গেলে মানুষ দর্শন না করলে একদম এটা বেমানান লাগে। আমাদের জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী পাথর দিয়ে বানানো এই মূর্তিটা, আগে আসলো এটা মাটির রং করা হইতো বা চেঞ্জ করা হইতো, এবার এটারে এবার না গতবারের আগের বারে পাথরের করা হয়েছে। তো জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে। আর এদিকে আমাদের মামা দিয়ে লাইতেছে আমরারে চন্দনের ফুটা, তারপরে দেয়া প্রসাদ, আবার দিয়ে চন্দ্রবিন্দু। এইবার এই চন্দনের ফুটাটা দিলে একটা মনে একটা আলাদা শান্তি আই, বুঝলেন? আলাদা শান্তি বলতে কিতা, মানে আশ্রম আইসি আইসি মনে হয়, ঠাকুরের চরণে আইসি আইসি মনে হয়। এই চন্দন ফুটাটা দিলে মনে হয় যে হ্যাঁ আমরা আশ্রমে আইসি, ঠাকুরের চরণে আইসি। এই জয় বাবা লোকনাথ, আর দিকে হচ্ছে শিবলিঙ্গ। ও মা, আমরা টেবাও দিয়ে আইছে, কি রে টেবা, তুইও আয়া বস লোকনাথের উৎসব দেখতি, আজ খিচুড়ি দিত না তো তুই কিতে দেখস, তুই কিতে দেখস? আচ্ছা যাক জিরে হোক, টেবা আইসে ঠাকুর দর্শন করতো। আর দিকে আমরা মা কালীর দর্শন করে নিলাম। তো আইসি যখন মা কালীরও দুকাটির মধ্যে দিয়ে যাই, আর দিকে কীর্তন।
ওম্মা, এদিকে দিয়ে আবার টেবার ঠাম্মা বাতাসা লুট দিছে গো, টেবার ঠাম্মা বাতাসা লুট দিছে টেবার নামে, বুঝছেন নাকি? তা কইছি এ দেখেন মানুষের এইডে এইডে বাতাসা দিতেছে গো। তো আয়া বসি ভিজা বুট লইলাম চল্লিশ টিয়ার, দশ টিয়ার ফুচকা খাইলেও পঞ্চাশ টিয়ার খরচ করে টিং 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 করতে করতে বাড়িতে রওনা হইলাম। আপনার আর ভিজা বুটটি স্বাদ হয়ে হয়েছে গো। তো এই নেন আজকের মেলা ইয়ানেই শেষ, আজকের লোকনাথের উৎসব ইয়ানেই শেষ। কালকে আবার আমি খিচুড়ি খাইতাম। তো tata bye bye, next ভিডিওতে আবার দেখা হইব। টাটা।